স্বরচিত একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম মুখোশ। হীরকের আলোতে চমকে ওঠে অপার দ্যুতি, চমকে ভরা তার আভরণ জ্বলছে আলোর জ্যোতি। এই আলোতে হারাতে চায় সমাজের সকল পতি, অনবরত মাথা তাদের করছে নতি। জীবন ঘিরে আলোর চমক সবাই চায়, সব আলো যে চমকপ্রদ তাহা কিন্তু নয়। আলোর পেছনে আছে এক বিশাল অন্ধকার, কেউ করে না সেই আধারের কভু প্রতিকার। অন্ধকারের দিকটা যে বাহুল্যেতে ঘেরা, সবাই সেথা আছে যেন লুকিয়ে মুখোশ পরা। আপেক্ষিকতার কলরবে অজানা এক গল্প, জানতে পারে ঠিকই সবাই কখনো অল্প স্বল্প। কে যে আসল কে যে নকল বুঝতে তোমাকে হবে এই সমাজে, তবেই তুমি শান্তিতে টিকে রবে। মুখোশে ঢাকা কেউ থাকে অন্তরে কেউ বাহিরে, সাদা মুখের মানুষ সমাজে হয়তো নাহিরে। সৎ মানুষের সাথে থাকলে করবে স্বর্গবাস, অসৎকে সাথী করলে সদাই পাবে দুঃখের আভাস।